বাংলাদেশের সর্বোচ্চ ভালো ব্যাটারি দিয়ে গাড়ি কিনুন এবং হোম ডেলিভারি ফ্রি। উপহার হিসাবে পাবেন একটা জিপিএস। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে গাড়ি কিনবেন, হোম ডেলিভারি ফ্রি। আসসালামু আলাইকুম। আজ শুক্রবার দিন একটু ফ্রি ছিলাম, তাই একটা ভিডিও দিলাম। তাই গাড়িগুলো নতুন এবং পুরাতন গাড়ি দেখানোর চেষ্টা করবো। গাড়িগুলো যদি পছন্দ হয় গাড়ি কাছে আসবেন, দেখবেন, দামাদামি করে নেবেন। আজ শুক্রবার আপনাকে ছোটো করে ভিডিও করে গাড়ি দেখানোর চেষ্টা করলাম। এগুলো নতুন গাড়ি এবং গাড়িগুলো খুব সুন্দর করে ফিটিং করছি আমরা এবং সিট কাভার সুন্দর একটা লুক দেওয়ার চেষ্টা করেছি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে আমাদের কাছে গাড়ি নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো কোম্পানি দিয়ে ব্যাটারি দিয়ে গাড়ি নিতে পারবেন। আমাদের কাছে লাল এবং সবুজ কালার গাড়ি পাবেন, ব্র্যান্ড নিউ নতুন গাড়ি পাবেন এবং আমাদের কাছে পুরান গাড়িও পাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে গাড়ি নিলে হোম ডেলিভারি হোম ডেলিভারি একেবারে ফ্রি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসলে আপনার গাড়ি নিয়ে যেতে পারবেন আমাদের কাছ থেকে, পৌঁছানোর দায়িত্ব আমাদের। এবং আমাদের কাছে গাড়ি কিনলে পাবেন একটা জিপিএস ফ্রি। আমাদের ঠিকানা হচ্ছে রাজবাড়ী জেলা, রাজবাড়ী জেলা মুরগি ফার্ম বাস স্ট্যান্ড অথবা রাজবাড়ী জেলার পুলিশ লাইনের পাশে আমার দোকানের নাম হচ্ছে ফাতেমা অটো অ্যান্ড মোটরস। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসবেন, গাড়ি নেবেন, পৌঁছানোর দায়িত্ব আমাদের। এবং বাংলাদেশের যে কোম্পানির ব্যাটারি পছন্দ হবে সেই কোম্পানির ব্যাটারিতে আপনি গাড়ি নেবেন। দাম পড়বে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাবেন হোম ডেলিভারি সহকারে দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা এবং সাথে পাবেন একটা জিপিএস ফ্রি। আপনাকে বাংলাদেশের যে কোনো কোম্পানির ব্যাটারি পছন্দ হবে, পানি ব্যাটারি, সেই ব্যাটারি আপনাকে দেবো, দাম পড়বে দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, সাথে হোম ডেলিভারি ফ্রি এবং একটা জিপিএস পাবেন। এবং আমাদের কাছে পুরান গাড়ি পাবেন। গাড়িতে দেখানোর চেষ্টা করবো যে আমরা কি কি দিচ্ছি। আমরা এক্সট্রা এই যে টানা দিয়েছি এক্সট্রা, যা বাংলাদেশে কোনো গাড়ি কোম্পানি দেয় না। নিচে এলইডি লাইট দিচ্ছি দুটা এবং গানের বক্স একটা দিচ্ছি এক্সট্রা, যে বক্স থাকে গানের সেটা পাতলা মাইক, গান ভালো করে বাজানোর জন্য আমরা একটা ঢোল বক্স দিয়েছি এবং সিট কভার সুন্দর করে সুন্দর লুক দেওয়ার চেষ্টা করেছি। এই যে গানের বক্স, বাংলাদেশের যে কোনো কোম্পানি ব্যাটারি দিয়ে নেবেন, পানি ব্যাটারি দিয়ে দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা এবং সাথে হোম ডেলিভারি পাবেন একেবারে ফ্রি, সাথে একটা জিপিএস পাবেন বিনামূল্যে। এবং আমাদের কাছে পুরান গাড়ি পাবেন, পুরান গাড়ির কাছে আসবেন, দেখবেন, দামাদামিকে নেবেন। এবং আমাদের আরো গোডাউনে অনেক গাড়ি আছে।
আপনাদের আমি সর্বোচ্চ ভালো কোম্পানির ব্যাটারি দেবো। এটা বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ ভালো কোম্পানির ব্যাটারি, ফ্রেশ ফ্রেশ কোম্পানির পাওয়ার প্লাস। এলো মিস্টার পলের ব্যাটারি, ইনি হচ্ছে মিস্টার পল। এবং পাশে যে দেখছেন ফ্রেশ কোম্পানির মালিক, উনি নাম হলো ফজলুল করিম। বাংলাদেশের সর্বোচ্চ ভালো কোম্পানির ব্যাটারি এবং বাংলাদেশের পানি ব্যাটারির মধ্যে মধ্যে এই ব্যাটারির দাম সবচেয়ে বেশি। এবং কোনো ব্যক্তি তো বলতে পারে এটা কপি বা ডুপ্লিকেট, আমরা দশ লক্ষ টাকা পুরস্কার দেবো এবং গাড়ি দেবো বিনামূল্যে। এবং এই গাড়ি চলবে একশো ষাট থেকে দেড়শো কিলোমিটার, একশো তিরিশ কিলো গাড়ি যদি কম চলে আমরা গাড়ি ফেরত নেব। এবং এই ব্যাটারি গ্যারান্টি থাকে মাত্র ছয় মাস। ছয় মাসে আল্লাহ না করে কোনো রকম ডিস্টার্ব দেয়, আমরা বিনামূল্যে চেঞ্জ করে দেবো। গাড়ি আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন, ডিস্টার্ব দিলে আমরা নগদ চেঞ্জ করে দেবো। এবং বাংলাদেশের সর্বোচ্চ ভালো কমে ব্যাটারি দেখানোর চেষ্টা করলাম। আর এই ব্যাটারি যদি গাড়ি না নেন, অন্য কোনো কোম্পানি পানি ব্যাটারি গাড়ি নিলে আমরা পাঁচ হাজার টাকা কম নেব। এটা বাংলাদেশের সর্বোচ্চ ভালো কোম্পানির ব্যাটারি। এতক্ষণ আমি আপনাদের গাড়ি দেখানোর চেষ্টা করলাম। আমাদের ঠিকানা হচ্ছে রাজবাড়ী জেলা, রাজবাড়ী জেলা মুরগি ফার্ম বাস স্ট্যান্ড অথবা রাজবাড়ী জেলার যে পুলিশ লাইন, পুলিশ লাইনের পাশে আমাদের দোকান। দোকানের নাম হচ্ছে ফাতেমা অটো অ্যান্ড মোটরস। প্রয়োজন গাড়ির কাছে আসবেন, দেখবেন, পছন্দ হলে দাম নেবেন। ধন্যবাদ, সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।